সুন্দরবন ভ্রমণে যে ট্যুরিস্ট স্পটগুলো আমরা ঘুরে বেরিয়েছি তার মধ্যে অন্যতম ছিল কচিখালি সমুদ্র সৈকত। তো ভিউয়ার্স, আজকের ব্লগে আপনাদের সাথে সেই এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি। So let's start. So Kochikhali অভয়ারণ্য কেন্দ্রের বন জঙ্গল ঘুরে এসে আমরা যে সোজা পথে হেঁটে যাচ্ছি, একটু সামনে গেলেই আমরা কচিখালি সমুদ্র সৈকত দেখতে পাবো। আমাদের সাথে এমভি Aral sea cruise শিপের যেই tour guide রয়েছেন তিনি আমাদেরকে সেরকমই বলেছেন যে এই রাস্তা ধরে সোজা হেঁটে গেলেই সামনে আমরা কচিখালি সমুদ্র সৈকত দেখতে পাবো। সো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা আবার আমাদের মাদার ভেসেল অ্যারাল সিতে ফিরে যাব। সো সামনে একটি বাড়ি দেখা যাচ্ছে, এটি সম্ভবত সুন্দরবন যে শরণখোলা রেঞ্জের যারা বন বিভাগের কর্মচারী তাদের থাকার জায়গা। আর সুন্দরবনের যে নিরিবিলি নিস্তব্ধ পরিবেশ সেটা আমাদের সবাই খুব এনজয় করছি। আসলে এটাই সুন্দরবনের সবচেয়ে বড় সৌন্দর্য এবং উপভোগের, যে এই জায়গাটি অনেক নির্জন এবং নিস্তব্ধ। শহরে মানুষের জন্য এটা একটা বিশাল পাওয়া, এই নিস্তব্ধতা। তো আমরা কচিখালি সমুদ্র সৈকতের খুব কাছে চলে এসেছি। আমার দলে যারা আছেন তারা সবাই ছবি তুলতে ব্যস্ত আর আমি ভিডিও করতে ব্যস্ত।
আপনি আমার এখানে একটা ছবি উঠে দেন। মোহন ভাই, ওই যে নৌকার কাছে ছবি তুলে ভালো হবে, আসেন।
তো সামনের দিকে যাওয়া যাক। চমৎকার একটি সমুদ্র সৈকত,
ওই যে কি বিচ বললো, এটাই সেই বিচ।
সাদা বালির সমুদ্র সৈকত। রাতের বেলায় পূর্ণিমার আলোতে নিশ্চয়ই এই সমুদ্র সৈকত আরও অনেক ভালো লাগবে। আর ওই যে বাড়িটি দেখা যাচ্ছে, এখানে 2 দিন থেকে এই সমুদ্র সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য আসলে উপভোগ করা যেত খুব ভালোভাবে, যদিও সেটা এখন আর সম্ভব হচ্ছে না।
হুম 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 হুম।
তো এই জেটি দিয়ে আমরা আবার আমাদের মাদার ভেসেলে ফিরে যাব ট্রলারে করে। জেটি থেকে আসলে কচিখালি সমুদ্র সৈকতের ভিউটা অনেক ভালো পাওয়া যাবে সম্ভবত।
ওপার যাবো, ওপার যায় হাঁটতে বলবে।
ওয়াও, সো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখান থেকে
কোন পাড়ে হাঁটবো?
ওই যে ডিমের চারে, ওই যে ডিমের চার।
আসলে সমুদ্র সৈকতের ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
আর সকালের মিষ্টি রোদ এই সমুদ্র সৈকতে গায়ে মাখতে খুব ভালো লাগছে।
জুবাইর ভাই, না আপনি এখানে দাঁড়ান, একটা ছবি উঠে দিন। এত সামনে থেকে ছবি ভালো, মানে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হবে, হ্যাঁ, আসবে আসবে আসবে, ঠিক আছে।
কচিখালি থেকে আমরা আমাদের মাদার ভেসেল MV আরএলসিতে ফিরে যাচ্ছি ভিউয়ার্স। তো আপনারা যারা ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সুন্দরবন ভ্রমণ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে বা যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন, আর ভিডিওটি শেয়ার করবেন। সো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে।
নাস্তা খাওয়া দরকার কি? সকালবেলা এমনি দেরিতে খাওয়া ভালো, শরীরের জন্য ভালো। সকালে লেট করে খাওয়া শরীরের জন্য উপকার। নাস্তা এইখানে যাচ্ছি কেন তাহলে? না গেলে ও আচ্ছা আচ্ছা, সরি সরি, সিঁড়ি নিব, বুঝতে পারছি, নামার জন্য। বুঝতে পারছি, বুঝতে পারছি।
ওদিকে আরো চাপেন, আরো চাপেন, আরো চাপেন। সিঁড়িটা খোল, সিঁড়ি।